টাকা না দিতে পারায় মেয়েকে আটকে রেখেছে এক গ্রাম্য হাতুড়ে চিকিৎসক। চিকিৎসালয় থেকে মেয়েকে ছাড়িয়ে আনতে এবারে রাস্তায় রাস্তায় ঘুরে সাহায্য তুলছেন এক মা। সরকারি সাহায্যে আবেদন অসহায় ওই মায়ের। এই ঘটনা ঊনকোটি জেলায় কুমারঘাটে। রাজ্যের ঊনকোটি জেলার কুমারঘাট সুকান্তনগর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সবিতা শর্মা এবং ভুবন শর্মা। পরিবারের কর্তা ভুবন শর্মা শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘদিন ধরে হারিয়েছেন কর্মক্ষমতা। তাই দিনমজুরির কাজ করে স্বামীসহ দুই সন্তান নিয়ে পরিবারের ঘানি টানতে হচ্ছে স্ত্রী সবিতা শর্মাকে। সুকান্তনগর বিএড কলেজ সংলগ্ন এলাকাতে বসবাস ওই দিনমজুরির পরিবারের। ওই পরিবারের বক্তব্য, বিগত কয়েক বছর আগে কুমারঘাটেই এক দিনমজুরি ছেলের সাথে বিয়ে হয় তাদের মেয়ে মহামায়া শর্মার। বিগত 1.5 মাস আগে স্বামীর ঘরেই বিছানা থেকে পড়ে একটি হাতের হাড় ভেঙে একেবারে দুটুকরো হয়ে যায়। বয়স 35 মহামায়ার শর্মার। পরে তাকে নিয়ে যাওয়া হয় কৈলাসহরের আয়ুর্বেদিক হাতুড়ে চিকিৎসক বচির আলীর কাছে। যদিও মেয়ের মায়ের দাবি, দীর্ঘ 1.5 মাস চিকিৎসার এখন প্রায় সুস্থ তার মেয়ে, কিন্তু হাতুড়ে ডাক্তার চিকিৎসকের বিল 1.5 মাসে গিয়ে দাঁড়িয়েছে প্রায় 20,000 টাকারও বেশি। মেয়ের মায়ের অভিযোগ, বকেয়া টাকা পরিশোধ করতে না পারায় তাদের মেয়েকে আটকে রেখেছেন ওই হাতুড়ে চিকিৎসক। সবিতা শর্মা জানিয়েছেন, মেয়েকে ছাড়িয়ে আনতে এলাকার বিধায়ক থেকে স্থানীয় সমাজকর্মীদের কাছে ব্যক্তিগতভাবে সাহায্য চেয়ে কিছুটা ব্যবস্থা হয়েছে মাত্র। বাকি সিংহভাগ টাকার জন্য এখন রাস্তায় রাস্তায় ঘুরে সাহায্য তুলছেন ওই অসহায় মা। অনেকেই ফিরিয়ে দিচ্ছেন, তো আবার একাংশ আবার বাড়িয়ে দিচ্ছেন সাহায্যের হাত। এই অবস্থায় মেয়েকে ফিরিয়ে আনতে একটু সরকারি সহায়তার দাবি তুলছেন অসহায় দিনমজুরি মা।
করে চকির তনে পড়িয়া হাত ভাঙে সেটা আমার চিকিৎসা করা নেই, বছরের বাড়ি এমনি ভর্তি করে টাকার লাগে এখন আনতাম পারতাছি না। এখন ভগবান দাসে তাই না দিয়েছেন 3000 টাকা, আর তো কাঞ্চন তাই না দিছে 2000 টাকা দিছে, পরে এটি না দিছে, এটি দিয়ে আসলে হয়েছে না, এখন আরো 15,000 টাকা লাগে তাকে আনার লাগে। আমি সাহায্য উঠাইতাম আসলাম সবের কাছে, খার কাছে আমি সাহায্য করে দিব, এত টাকা সাহায্য তো কেউ দিত না আমার। মায়ের রাতটা ভাঙছে গিয়া বিছনার মধ্যে ঘুমাইছিল রাত্রে, উঠছে বাইরে যাইতো, বাইরে যাই উঠিয়া বইতে বইতে পরে মাথায় ঘুরেছিল না কিতা টেবিলের চূড়া দিয়ে পড়ে গেছে গিয়া, পড়িয়া আটটা খনির উপরে আটটা ভাঙিয়া দুই টুকরা হয়ে গেছে গিয়া। এখন ভর্তি করাইছি না বছরের বাড়ি। এখানে আছে 1 মাস 20 দিন হয়েছে। ফটিকরায় না এখানে ল্যাব দেওয়াইছিলাম, 3টা ল্যাব দিছে, 3600 টাকা নিছে, নিয়ে আসার কইছে আর পারতো নাই। এখন নিছে আমি বসিরালি বাড়ি, বসিরালি বাড়ি নিয়ে আসার এখন ভর্তি করাইছি, ভর্তি করাইছি। এখানে হয়ে গেছে কি 1 মাস 15 দিনের মতো হয়ে গেছে গিয়া। এখন আমরা টাকার লাগে ছাড় না, গত বুধবারে কইছে আমরা লইয়াইতাম রুগী, আমরা গেছি, আমরা ছাড়ি দিছে, কয় তোমরা গিয়া টাকার ব্যবস্থা লইয়াও রোগী দেওয়ান যেত না। আমি তো আমার কাজকর্ম করি, আমি কিতাও না, আমি পারতাছি না, আমি অভাবের থাকিতে আমি পারতাছি না। তার বাবা কোনো কাজকর্ম করতে পারে নাই, 15 বছর ধরে করে বুয়াত, 70 বছর বয়স হয়ে গেছে, তাই না কোনো বাতা উতাও নাই।
আমি কাজের উপরে যুগালি কাজ করে ভাত খাই, আমি কেমনে কিতা করবো? জামাই একটা যুগালি কাজ করে, করে হে এখন রোগীর লগে আছে। আমার চাইতেছে আরে এখন যদি কোনো একটা সাহায্য আমি পাই সরকার থেকে, তাহলে আমার এটা নিয়ে আনতাম পারি। এটাও ভাবছি আমি বাজার বাজার সাহায্য উঠাইতাম কিয়া। আজকে তো আমি যাইতাম আসলাম বাজার বাজার সাহায্য উঠাই লাগিয়া।
দীর্ঘদিন ধরে সচ্ছল অবস্থায় দিন কাটাচ্ছে পরিবারটি। পরিবারের কর্তার বয়স প্রায় 70 ছুঁই ছুঁই হলেও এখনও তাদের ভাগ্যে সরকারি কোনো ভাতা জোটেনি বলে আক্ষেপের সুরে জানিয়েছেন অসহায় সবিতা শর্মা। এই পরিস্থিতিতে ত্রিপুরার সবকা সাথ সবকা বিকাশে সরকার এই পরিবারটির পাশে দাঁড়িয়ে মেয়েকে ঘরে ফিরিয়ে আনার জন্য সাহায্যের হাত প্রসারিত করে অসহায় ওই মায়ের মুখে হাসি ফোটানোর জন্য এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মহল থেকে মেয়ের পরিবারের লোকজন। কুমারঘাট প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।